Hi everyone, welcome back to my channel. তো আজকে চলে এসেছি আমার একটা ছোট্ট বনুর অন্নপ্রাশনের দিন। তো চলো ভিতরে যাওয়া যাক। ভিতরে এসেই দেখলাম ছোট্ট বনু একবারে বউ সেজে বসে আছে। বনুর সাথে দেখা করার পর আমি চলে এলাম পকোড়ার কাউন্টারে, এসে নিয়ে নিলাম একটু পকোড়া। এদিকে দেখো আমাদের ডলি আর ওর মাম্মা মিলেও পকোড়া খাচ্ছে। তারপরে চলে এলাম ফুচকা খাওয়ার জন্য। ফুচকাটা জাস্ট দারুণ করেছিল। তারপরে দেখো দেখলাম যে বনু ভাত খেতে বসে গেছে একদম কাঁদতে কাঁদতে। তো আর দেরি না করে আমরাও চলে এলাম খাওয়ার জন্য। মেনুটা তোমরা পজ করে দেখে নিতে পারো। এদিকে আমাদের এখনও খাবার দেয়নি, প্লেট আর জলটা দিয়ে গেছে। ওইদিকে মা আর বৌদি আর আমাদের বাড়ির সবাই প্রায় আশেপাশে বসে আছে। প্রথমে দিয়ে গেল ঝুড়ি আলু ভাজা, সঙ্গে ভেজ ডাল আর ভাত। তারপরে দিয়ে চলে গেল তোপসে ফ্রাই। তোপসে ফ্রাইটা খেতে জাস্ট দারুণ ছিল।
তো ডাল দিয়ে তোপসে ফ্রাইটা খেতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তারপরে চলে এলো ফুলকপি চিংড়ি, আর এরপর দিয়ে গেল একটা বড় সাইজের চিংড়ি মাছের মালাইকারি।
তারপরে দিয়ে চলে গেল মাটন কষা, অল টাইম ফেভারিট। তারপরে চাটনি, পাঁপড়, পায়েস, রসগোল্লা, লট চমচম, আর লাস্টে ছিল পান আর আইসক্রিম। তো চলো টাটা আজকের মতো।